আপনি যদি এই শাড়িগুলো কিনতে যান তাহলে শাড়িগুলো আসলে সত্যি সুন্দর, আপনার পছন্দ হবে। কিন্তু যদি কোনো মেয়েকে নিয়ে এই সমস্ত শাড়ি কিনতে যান তাহলে বলবে এই কালারের ভিতরে ওই কালারটা নাই, এই কালারের ভিতরে আরেকটু গাঢ় কালারটা নাই, মানে নানান ধরনের প্রশ্ন করে আপনার মাথাটাকে হ্যাং করে দিবে। দেখতে পাচ্ছেন কয়েকটা জামা, এই জামাগুলা দেখুন আপনারা, একটার পর একটা দেখানো হবে। কালারগুলো হয়তো পছন্দ হতে পারে অনেকের, হয়তো অনেকের পছন্দ নাও হতে পারে। কিন্তু একটা মেয়েকে যখন এই জামাগুলো দেখানো হচ্ছে, দেখুন সে কী করে, একটার পর একটা দেখাচ্ছে, তার কোনো পছন্দ হয়নি। দেখতে পাচ্ছেন এই সবগুলো জামা, কিন্তু আমার কাছে সবগুলো জামা চয়েসফুল, খুবই সুন্দর। কিন্তু মেয়েরা যতগুলোই দেখুক তাদের থেকে, মেয়েরা যতগুলোই দেখুক যেটা দেখাচ্ছেন তার চেয়েও তারপরে যেটা দেখাবেন ওটাই সুন্দর মনে হয়। কিন্তু ওটা যখন তার হাতে দিবেন তখন না, এটা না, ওই যেটা আছে তাকের ভিতরে ওটা বার করেন, ওটা খুব সুন্দর দেখা যাচ্ছে। যখন ওইটা হাতে দিবেন তখন ওটাও ভালো লাগবে না। মানে ওদের মানে যে সবগুলো দেখার পরও হয়তো ওদের ভালো লাগবে না, তখন বলবে আর কোনো কালার নাই, যেটা যদি সাদা পছন্দ হয় এই সাদাটা, হ্যাঁ এটার ভিতরে হালকা একটু কালার কালো হবে নাকি, মানে তাদের চাহিদার কোনো শেষ নাই। কিন্তু এত সুন্দর সুন্দর ডিজাইন, তারপর তাদের পছন্দ হয় না। তাদের হালকা একটু কালো হলে বলবে হালকা একটু গোলাপি নাই, হালকা একটু গোলাপি দিলেও বলবে না টিয়ারা না আকাশি কালার, মানে কালারের কোনো শেষ নেই, মানে তাদের পছন্দের কোনো শেষ নাই। মেয়েদেরকে নিয়ে যদি আপনি কখনো মার্কেটে যান তাহলে তাদেরকে দিয়ে আসলে মানে এমন একটা অবস্থা, আপনার মাথা হ্যাং করে দিবে তারা সবগুলো দেখতে দেখতে, মানে সবগুলো দেখে শেষ, কিন্তু তাদের পছন্দ হবে না। তাদের পছন্দ যদিও হয় তাহলে বলবে ইস হালকা একটু গোলাপি কালারটা একটু একটু বেশি হলে ভালো হতো, মানে তাদের মানে একটু না একটু ত্রুটি থাকবে, মানে তাদের মানে যা বলার বাইরে। সব কিছুর শেষে দামাদামি নিয়ে একটা হবে, দামাদামি এটা আমার পছন্দ হয়েছে, এটার দাম বেশি, কিন্তু পছন্দ হয়েছে দামি জিনিস, কিন্তু ওটার দাম বেশি, মানে তার পছন্দ হয়েছে ওটা দামি, কিন্তু পছন্দ করবে দামিটা, আর ওটা আবার দাম বেশি চিন্তা করে। এই হচ্ছে আর আমাদের দেশের মেয়েদের অবস্থা। যাই হোক, আমার কাছে সবগুলো শাড়ি মোটামুটি সুন্দর লাগে, জামাগুলো সুন্দর লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটা জানি না, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, কারণ এরকম শাড়ি সত্যি আসলে সুন্দর দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা শাড়িগুলো তাকের ভিতরে সুন্দর, ওগুলো যদি খুলে দেখানো যেত তাহলে আরও বুঝতেন আপনারা শাড়িগুলো কেমন সুন্দর। আমার কাছে শাড়িগুলো ভালোই লাগলো, যদি আপনারা সরাসরি দেখতে পারতেন তাহলে অবশ্যই আপনাদের কাছেও ভালো লাগতো। অবশ্যই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সামনের দিকে কীরকম ভিডিও চাচ্ছেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।